ভিডিও থাম্বনেল যখন আপনাদের হচ্ছে ভালো লেগেছে, আশা করি হচ্ছে ভিডিওটি হচ্ছে ভালো লাগবে। ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখুন আশা করি। নমস্কার বন্ধুরা, প্রথম পর্বের ভিডিও যারা দেখেছেন চিত্রালয় মেলার, আর এটি হচ্ছে দ্বিতীয় পর্ব, বিশাল বড় মেলা, দুর্গাপুরের সব থেকে বড় মেলা। আর এই মেলায় সেকেন্ড পার্টে আপনারা হচ্ছে দেখতে পারেন বিভিন্ন রকমের স্টল, মেলায় কি কি দোকান বসেছে, সমস্ত জিনিসের হচ্ছে দাম কি, আর জমজমাট মেলা। আর প্রতি বছরই রথযাত্রা উপলক্ষে দুর্গাপুরের মানুষ হচ্ছে অপেক্ষা করে দুর্গাপুরের চিত্রালয় মেলার জন্য। আর এই বছর আমরা এসে উপস্থিত হয়েছি। দুর্গাপুর উৎসব চ্যানেল মানে হচ্ছে দুর্গাপুরের সমস্ত রকম ইনফরমেশন আপনাদের দেওয়ার চেষ্টা করি। আর চিত্রালয় মেলার এই ভিডিওটি দ্বিতীয় পার্টের, সেকেন্ড পার্টের ভিডিওটিতে আপনারা দেখতে পাবেন দুর্গাপুর চিত্রালয় মেলার সমস্ত রকম স্টল, সমস্ত রকম দোকানের হচ্ছে ভিডিও। আর দ্বিতীয় পার্টের ভিডিও খুব শীঘ্রই আসছে, ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন, আপনাদের অবশ্যই ভালো লাগবে আশা করি। আর বিভিন্ন রকম স্টলের পাশাপাশি রথযাত্রা, জগন্নাথের দর্শন এই ভিডিওতে আপনারা হচ্ছে পাবেন। আর জামা কাপড় থেকে শুরু করে সমস্ত রকম খেলনা সামগ্রী থেকে শুরু করে ঘর সাজাবার সমস্ত জিনিস এই ভিডিওতে আপনারা হচ্ছে পাবেন। সেকেন্ড পার্টের এই ভিডিওটি খুব সুন্দর জমজমাট হতে চলেছে। প্রথম পার্টের ভিডিও আপনারা যারা দেখেননি অবশ্যই হচ্ছে দেখে নেবেন। প্রথম পার্টের ভিডিওতে থাকছে সমস্ত রকমের জয় রাইড, আর দ্বিতীয় পার্টের ভিডিওগুলোতে থাকছে চিত্রালয় মেলায় যে সমস্ত দোকানগুলো বসেছে, কি কি দোকান, আর দোকানের বিক্রি বাটা কীরকম হচ্ছে, আর কীরকম ভিড়, সমস্ত কিছু নিয়ে এই সেকেন্ড পার্টের হচ্ছে ভিডিওটি জমজমাট হতে চলেছে। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। আর দেখুন হচ্ছে লোকে লোকারণ্য, শুধুমাত্র দুর্গাপুর নয়, দুর্গাপুর শহরের বাইরের বিভিন্ন জায়গা থেকে মানুষজন হচ্ছে তারা অপেক্ষা করে দুর্গাপুরের চিত্রালয় রথের মেলার জন্য। সব থেকে বড় সেরা মেলা দুর্গাপুরের চিত্রালয় রথের মেলা। আর এই রথের মেলা দেখুন চারপাশে হচ্ছে আলোয় আলোকিত, আর বিভিন্ন রকম হচ্ছে স্টল, জামা কাপড় থেকে শুরু করে আচার এবং বই মেলাও আছে এই বছর। আপনারা হচ্ছে তৃতীয় পর্বের ভিডিওটিতে যারা দেখবেন বই মেলা রয়েছে ভিডিও আপনারা হচ্ছে দেখতে পাবেন। আর দেখুন বৃষ্টির জন্য কিছু জায়গায় জল জমেছে, সাবধানে চলাফেরা করবেন। আর সামনে হচ্ছে আপনাদের দেখানোর চেষ্টা করব জগন্নাথের রথ। ভিডিও শুরুতেই এক ঝলক আপনারা দেখেছেন, আর আস্তে আস্তে আপনাদের পুরো জগন্নাথ দেবের হচ্ছে দর্শন আমরা হচ্ছে করাবো এই ভিডিওতে। আর সঙ্গে জগন্নাথ দেবের যে রথ, সেই রথও আপনারা এই ভিডিওতে দর্শন পাবেন। শুধুমাত্র দুর্গাপুর শহরের সমস্ত রকম ইনফরমেশন নিয়ে এই ইউটিউব চ্যানেলটি তৈরি হয়েছে। ভালো থাকুন, সঙ্গে থাকুন, যে কথাটা বারবার বলি। আর দুর্গাপুর শহরকে হচ্ছে অবশ্যই হচ্ছে ভালো রাখুন। আর এই মেলাতে হচ্ছে এই বছর হচ্ছে প্লাস্টিক হচ্ছে বন্ধ করা আছে, প্লাস্টিক হচ্ছে ব্যবহার করবেন না, যতটা পরিবেশকে হচ্ছে রক্ষা করা যায় আর দুর্গাপুর শহরকে হচ্ছে রক্ষা করা যায়। আর যে কথাটা বারবার বলছিলাম যে রথযাত্রা উপলক্ষে যে রথের মেলা, সেই রথে জগন্নাথ রথে এক ঝলক আপনাদের দেখানোর চেষ্টা করলাম। আর জগন্নাথ দেবের হচ্ছে দর্শন আপনাদের হচ্ছে করানো আপ্রাণ চেষ্টা করব। আর যদিও দেখছেন প্রচণ্ড ভিড়, বিভিন্ন জায়গা থেকে তারা এসে উপস্থিত হয়েছে। আর কেনাকাটা জোর বিক্রি বাটা হচ্ছে জোর কদমে চলছে। আর এক ঝলক রথের হচ্ছে দেখতে পেলেন আপনারা। আর সঙ্গে যে প্রতিদিনই বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান থাকে রথযাত্রা উপলক্ষে। আর এই রথের মেলা হচ্ছে কতদিন চলবে সেইটি হচ্ছে ভিডিও আসছে তৃতীয় পর্বে, অবশ্যই আপনারা হচ্ছে দেখবেন। তৃতীয় পর্বে আপনারা দেখতে পাবেন বই মেলা এবং কতদিন রথের মেলা হচ্ছে থাকছে, সমস্ত কিছু ইনফরমেশন নিয়ে এই ভিডিওটি হতে চলেছে। আর বিভিন্ন রকম খাবারের দোকান এই মেলাতে হচ্ছে আপনারা পাবেন। এগরোল, মোগলাই থেকে শুরু করে চাউমিন থেকে শুরু করে আইসক্রিম, কুলফি, সমস্ত রকমের খাবারের স্টল এই দোকানের মেলাতে আছে। আর যে বলছিলাম আস্তে আস্তে প্রচণ্ড ভিড়, তা ভিড়ের মধ্যেও আপনাদের হচ্ছে জগন্নাথ দর্শন করানোর চেষ্টা করছি। যারা এখনো হচ্ছে মেলায় আসার জন্য চিন্তা ভাবনা করছেন, অবশ্যই মেলার আসার আগে এই ভিডিওটি একবার আপনারা হচ্ছে দেখে নেবেন। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। দুর্গাপুরের চিত্রালয় মেলা মানে হচ্ছে দুর্গাপুরের সব থেকে সেরা হচ্ছে মেলা। আর সারা বছর মানুষ হচ্ছে অপেক্ষা করে এই চিত্রালয় মেলার জন্য। আর আমরা এসে উপস্থিত হচ্ছি আর জগন্নাথ দেবের দর্শন, জগন্নাথ বলভদ্র সুভদ্রা দর্শন আপনাদের হচ্ছে করানোর চেষ্টা করছি। যদিও ভিড় আছে প্রচণ্ড, দূর থেকে দেখানোর চেষ্টা করছি। আশা করি আপনাদের হচ্ছে সবাই দেখতে পাবেন। আর এই ভিডিওটা খুবই হচ্ছে সেকেন্ড পার্টের এই ভিডিওটি মজাদার, বিভিন্ন রকমের স্টল নিয়ে। আর এই এক ঝলক জয় রাইড, সমস্ত রকম জয় রাইডে গুলো হচ্ছে নিয়ে এবং জয় রাইডের হচ্ছে এন্ট্রি ফি কত, সমস্ত কিছু নিয়ে প্রথম পার্টের হচ্ছে ভিডিও। আর দ্বিতীয় পার্টের ভিডিও হচ্ছে শুধুমাত্র বিভিন্ন রকম যে স্টল, সেই স্টলগুলো হচ্ছে ঘুরে ঘুরে আপনাদের দেখানোর চেষ্টা করছি। আর দেখুন বিভিন্ন প্রান্ত থেকে।
সেন্টার থেকে আপনাদের সকলের সাধ্যের মধ্যে কিছু না কিছু সামগ্রী সংগ্রহ করুন। যা নেবেন 30 টাকা, যা নেবেন 40 টাকা এবং যা নেবেন 50 টাকা। প্রত্যেকটি আইটেমের দাম মাত্র 30 টাকা, 40 টাকা ও 50 টাকা।
আর এই সেকেন্ড পার্টের ভিডিওটিতে হচ্ছে খুব মজাদার বিভিন্ন রকম ইনফরমেশন রয়েছে, বিভিন্ন রকম স্টল, সমস্ত চিত্রালয় মেলায় যে কী কী স্টল রয়েছে, কী কী দোকান বসেছে, সমস্ত কিছু নিয়ে এই ইনফরমেশন ভিডিওটি আপনারা দেখতে পাচ্ছেন সেকেন্ড পার্টে। আর প্রথম পার্টে হচ্ছে ভিডিওতে বিভিন্ন রকমের জয় রাইড, আর জয় রাইডগুলো হচ্ছে কী কী আছে, রেট চার্ট আছে, সমস্ত কিছু নিয়ে ইনফরমেশন আছে। যারা আপনারা হচ্ছে দেখেননি অবশ্যই হচ্ছে প্রথম পার্টের যে ভিডিওটা দেখে নেবেন। আর এই সেকেন্ড পার্টের ভিডিওতে বিভিন্ন রকম স্টল, আপনারা এখানে হচ্ছে বিভিন্ন রকম জামা কাপড় থেকে শুরু করে বিভিন্ন রকম ঘর সাজানো জিনিসপত্র, খেলনা সামগ্রী সমস্ত কিছু আপনারা এখান থেকে পাবেন। দুর্গাপুর সব থেকে বড় রথের মেলা চিত্রালয়ে রয়েছে রথের মেলা, যে মেলার জন্য হচ্ছে সারা বছর মানুষ হচ্ছে অধীর আগ্রহে হচ্ছে অপেক্ষা করে। সমগ্র দুর্গাপুরবাসী নয়, দুর্গাপুর শহর লাগোয়া বিভিন্ন প্রান্ত থেকে প্রতিদিনই হচ্ছে হাজার হাজার হচ্ছে মেলা প্রেমী একদম মেলার জন্য যে অপেক্ষা করে তারা হচ্ছে এসে উপস্থিত হচ্ছে। যদিও হচ্ছে বৃষ্টির জন্য হচ্ছে কিছুটা মাঝে মধ্যে হচ্ছে ভাটা পড়ছে, কিন্তু হচ্ছে মেলা যে জমে উঠেছে, জমজমাট হচ্ছে মেলা। প্রতিদিনই হচ্ছে বিভিন্ন রকম সাংস্কৃতিক অনুষ্ঠান। আর এই মেলা হচ্ছে শেষ, আর হচ্ছে এই মেলায় হচ্ছে আরও কী কী দেখার জিনিস রয়েছে সমস্ত কিছু নিয়ে হচ্ছে তৃতীয় পর্বের হচ্ছে ভিডিও খুব শীঘ্রই আসছে। আশা করি আপনাদের সবার হচ্ছে ভালো লাগবে। আর প্রথম পর্বের ভিডিওটি আপনারা যারা দেখেননি অবশ্যই হচ্ছে দেখবেন। আর বিভিন্ন রকম স্টল, বিভিন্ন রকমের হচ্ছে দোকান, সমস্ত কিছু নিয়ে হচ্ছে জমজমাট মেলা জমে উঠেছে। আর দুর্গাপুরের সব থেকে চিত্রালয়ের মেলা 2025 সালের সেরা যে বিভিন্ন রকম মাছ, সেই মাছের ভিডিও হচ্ছে প্রথম পর্বের।